আসসালামু আলাইকুম। আজকে টপিক হচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে, বর্তমানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কিছু লোক আমরা পাচ্ছি, পক্ষে কিছু লোক পাচ্ছি এবং জাতীয় সঙ্গীত মানে আগেরটাই থাকার জন্য ও পরিবর্তনের জন্য কিছু লোক আমরা সাপোর্টার পাচ্ছি। সেটার মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের দেখতে হবে জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে কি হবে, মানে কি কি কারণে পরিবর্তন করা উচিত আর কি কি কারণে পরিবর্তন করা উচিত নয়। তো আমরা যদি এই বিষয়ে কিছু রিসার্চ করতে চাই আসলে, এক নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় সঙ্গীতের ইতিহাস। তো জাতীয় সঙ্গীতের ইতিহাস বলতে জাতীয় সঙ্গীত মানে এটা লেখা হয়েছিল কবে বা কীভাবে কী উদ্দেশ্যে লেখা হয়েছিল এই বিষয়ে আমার মানে বর্তমানে মানুষ সোশ্যাল মিডিয়াতে যেটা চলছে সেটাই বলি। তো জাতীয় সঙ্গীতের যেটা লেখা হয়েছে বাংলা জাতীয় সঙ্গীত, লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি হচ্ছেন একজন নোবেল বিজয়ী কবি। কিন্তু সেটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে যে তার লেখার উদ্দেশ্য এবং কত মানে কোন টাইমে কী উদ্দেশ্যে লেখছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর ভাষাটা কীরকম মানে ব্যবহার করছে। প্রথমত যদি বলতে চাই লেখার উদ্দেশ্য ইতিহাস যদি বলতে চাই, সেটা হচ্ছে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেই বঙ্গভঙ্গকে উদ্দেশ্য করে বাংলাদেশের বাংলাদেশ যে আলাদা একটা মানে বাংলা ভাগের যে একটা পরিকল্পনা ছিল, মানে ভাষা তত্ত্ব ভাষাভিত্তিক একটা ভাগ হয়েছিল, সেটাকে সেই ভাগের বিষয়ে যে মানে ভারতের কিছু রাজনীতিকবিদ এবং আর অনেক আছে যারা আসলে বাংলা একটা আলাদা রাষ্ট্র হোক এরকম চাইনি, যে কারণে আসলে পরবর্তীতে বাংলা ভাষার উপর যে একটা ইয়ে আছে, বাংলার উপর যে ভাগ হওয়ার কথা ছিল সেরকম কিন্তু আমরা দেখতে পাই না, সেরকম ভাগ হয়নি। পরবর্তীতে দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে দেশ ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান এবং ভারত। যাই হোক, তো সেই উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মানে বঙ্গভঙ্গের উদ্দেশ্যে যেটা ছিল, মানে তারা চাইতো যে বাংলা আসলে একটা বিষয় হচ্ছে বাংলা ভারতের সাথে একটা অংশ হিসেবে, তার বাংলাদেশকে বাংলাদেশের সাথে একটা অংশ হিসেবে তারা কিন্তু এই যে দেশ বাংলাদেশে একটা ভারতের একটা প্রদেশ হিসেবে কিন্তু তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এর বিরুদ্ধেই কিন্তু এই গানটা লেখা হয়েছিল মূলত।
তো যাই হোক না কেন, এটা হচ্ছে মূলত আমাদের যে দেশ, এই দেশ গঠনের বিরুদ্ধে যে সঙ্গীত লেখা হলো সেই সঙ্গীতকে আমরা আবার জাতীয় সঙ্গীত হিসেবে আমাদের দেশে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছি। এটা খুবই দুঃখজনক। আর দ্বিতীয়ত, এটার উদ্দেশ্য তো বললাম, ইতিহাস উদ্দেশ্য এবং সবগুলাই বললাম। তো এই কারণে যদি একটা সঙ্গীত, মানে আপনি যে দেশে বাস করছেন সেই দেশ গঠনের বিরুদ্ধে যদি একটা সঙ্গীত কেউ লিখে, পরবর্তীতে আপনার দেশ গঠনের পর যদি আপনি সেই সঙ্গীতকে নিজের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেন, সেটা কীরকম একটা, কি বলার মতো ভাষা নেই। এরকম যে আপনারে বাস দিল তারে আপনি আবার নিয়ে আদর করছেন, এই বিষয়টা হলো এরকম। যাই হোক, দ্বিতীয় টপিকে যাই। সেটা হচ্ছে যে এটা কি জন্য আসলে বাদ দেওয়া, মানে পরিবর্তন করা উচিত নয়, পরিবর্তন করা উচিত নয় এই হিসেবে একটা শুধুমাত্র একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের আবেগ, এবং আমরা অনেক দিন থেকে জন্ম থেকে এই জাতীয় সঙ্গীত বড় জাতীয় সঙ্গীত গেয়ে বড় হয়েছি, এরকম একটা আবেগ নিয়ে কথা বলছেন অনেকেই। আর এটার উপরে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা মানে হচ্ছে পাকিস্তানপন্থী হওয়া, এরকম একটা কিছু কিছু লোকজন এরকম একটা কিছু বলতে চেয়েছেন অনেকেই। তো শুধুমাত্র আবেগ দিয়ে তো আর সব কিছু চলে না। আর মেইন বিষয় হচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের সাথে পাকিস্তানপন্থীর কোনো লিঙ্ক আমি বর্তমান বয়সে যে জানা, আমি এই পর্যন্ত কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছি না। তো যেই হোক, সেটা হচ্ছে এখানের মানে পরিবর্তনের দিকটা, কিন্তু মূলত কোনো কারণ মানে পরিবর্তন না করার কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু পরিবর্তন করার অনেকগুলো কারণ আছে। এক নম্বর ঐতিহাসিক কারণ, দুই নম্বর হচ্ছে এটা আসলে যে লেখক তিনি কিন্তু বাংলাদেশকে উদ্দেশ্য করে লিখেননি। তারপর হচ্ছে এই জাতীয় সঙ্গীতের একটা গুরুত্বপূর্ণ মজার বিষয় সেটা বলি, সেটা হচ্ছে আমরা বর্তমানে আমি যদি বলি, আমার পরিচিত যারা আছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে এবং আমার যতদূর মনে হয় যে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাংলাদেশে আমরা ছোটোবেলা অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে যে স্কুলের যে পিটি সময় যায় জাতীয় সঙ্গীত আমরা গাইতাম, সেই সময় কিন্তু বেশিরভাগই আমরা উল্টাপাল্টা গাইতাম। উল্টাপাল্টা যদি স্যারেরা কাছে না থাকতো, বেশিরভাগই উল্টাপাল্টা গাইতাম এবং এটার প্রতি মানে কোনো বিশেষ জোর অনুভব করতাম না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একটা গান, যে গান আমাদের মানে মনকে উদ্দীপ্ত করতে না পারবে, আমাদের রক্তকে গরম করতে না পারবে এবং।